আপনি এই যে আমরা যুক্তরাষ্ট্র বা কানাডার কমিটির কথা বলছি, একজনকে দায়িত্ব দিয়েছেন বলছি, অবশ্যই সেখানে ভালো লোক আছে, যেমন আশরাফ সাহেব, কানাডার আমি চিনি, রাষ্ট্রদূত ছিলেন, he is a nice man, কিন্তু তারা কি আপনি কাজে লাগাচ্ছেন? গত পরশু দেখলাম ডক্টর ওসমান ফারুককে নিউ ইয়র্কের একটা বিয়ের অনুষ্ঠানে। ওসমান ফারুক, আমি তো মনে করি বিএনপি না শুধু আওয়ামী লীগও তার মতো কানেক্টেড যুক্তরাষ্ট্রের সাথে। তার ভাই এখনো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন উচ্চ পদে আছে, তাদেরকে কি আপনি কাজে লাগাবেন না? আমি জানি না আপনি লাগাচ্ছেন কিনা। ডক্টর মঈন খান গত 1-1.5 মাস ধরে যুক্তরাষ্ট্রে সফর করছেন বলে জানি, উনিও ওই অনুষ্ঠানে ছিলেন, আমাদের বন্ধু বান্ধবও ছিলেন। এই যে আমাদের বন্ধু বান্ধব আছে যারা আপনার দলের অনেক সিনিয়র নেতা নেতৃবৃন্দ আছে, এই যে ডক্টর নয়ন বাঙালিকে কাজে লাগাচ্ছেন না কেন? এই যে এখানে কমিটি করছেন, এখানেও অনেক লোক আছে যোগ্য, তাদের কাজে লাগাচ্ছেন না কেন? আর আমি তো নাম বলে এগুলো শেষ করতে পারেন, আপনি তো আমার চেয়ে অনেক বেশি চিনেন, জানেন। এই যে এমনকি যুক্তরাষ্ট্রে ডক্টর হাসনাত হাইয়ের মতো লোক আছেন যারা ডক্টর মোশাররফের সাথে রাষ্ট্রপতি জিয়ার আপনার রাজনীতি করছেন, তাদেরকে মাঝে মাঝে দুইটা অনুষ্ঠানে দেখি, তারা তো আপনার আশেপাশে থাকবেন।